নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ganesh chaturthi te আমার বাড়িতে গণেশের বন্দনার কিছু মুহূর্ত এই ভিডিওতে তুলে ধরব। তার আগে দেখিয়ে দিই, দুদিন আগেই ছিল টিচার্স ডে। আমার মেয়ে প্রত্যেক বছরই তার বাবাকে একটা বই আর পেন গিফট করে, কারণ ওর বাবা সায়েন্সের টিচার। আর আমাকে দিয়েছে এই দুটো ব্যাগ। মেয়ে প্রত্যেক বছরই আমাদের দুজনকেই উপহার দেয়, কারণ আমার মেয়ে বলে ওর জীবনে প্রথম শিক্ষক শিক্ষিকা ওর মা বাবা। এবার চলে আসি ganesh chaturthi দিন সকালবেলায় আমার বাড়ির বিগ্রহের স্নান পর্ব দিয়ে শুরু হলো। গণেশের জন্ম কাহিনী নিয়ে কিন্তু বিভিন্ন পুরাণে বিভিন্ন মত আছে। কথিত আছে ganesh chaturthi থেকেই শুরু হয়েছিল মহাভারত লেখার কাজ। শিব পুরাণ অনুযায়ী দেবী পার্বতী একদিন নন্দীকে দ্বাররক্ষী নিযুক্ত করে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় শিব নন্দীকে তিরস্কার করে স্নানাগারে প্রবেশ করেন। এতে অপমানিত হয়ে পার্বতী সখী জয়া বিজয়ের সঙ্গে পরামর্শ করে। তারপর তিনি এক সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন আর সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর একদিন সেই পুত্রকে দ্বাররক্ষী নিয়োগ করে পার্বতী স্নানে গিয়েছিলেন। সেই সময় শিব স্নানাগারে প্রবেশ করতে চাইলে পার্বতীর পুত্র বাধা দেন। শিব ও তার অনুচর এবং সকল দেবতা ওই বালককে পরাজিত করতে ব্যর্থ হন। তখন নারদের পরামর্শে বিষ্ণুদেব ওই বালককে মোহাচ্ছন্ন করেন আর শিব ত্রিশূলের সাহায্যে ওই বালকের মাথা ছিন্ন করেন। এতে ক্ষুব্ধ পার্বতী বিশ্ব সৃষ্টি ধ্বংস করতে উদ্যোগী হন। তখন দেবী পার্বতীকে শান্ত করতে শিব তার অনুচরদের বিভিন্ন দিকে পাঠান, নির্দেশ দেন মাতৃবিচ্ছিন্ন এবং উত্তর দিকে মাথা দিয়ে থাকা প্রাণীর মাথা নিয়ে আসতে। শিবের অনুচররা একটি হাতির মাথা নিয়ে এলে দেবাদিদেব শিব সেই মাথায় গণেশের ধরের ওপর বসিয়ে দেন আর গণেশকে জীবিত করে দেন। আবার পদ্মপুরাণ অনুযায়ী হরপার্বতী ঐরাবতের বেশে বনে বিহার করছিলেন। তাদের সেই রূপে মিলনের ফলে গজমুণ্ড গণেশের জন্ম হয়। আবার লিঙ্গ পুরাণ মতে সকল দেবগণ শিবের কাছে উপস্থিত হয়ে অসুরদের হাত থেকে নিরাপত্তা চান। তখন দেবগণকে রক্ষা করার জন্য শিব নিজের শরীর থেকে গণেশের জন্ম দেন। দেবী পুরাণ মতে আবার শিবের রাজসিক ভাব দেখা দিলে তার দুই হাত ঘামতে থাকে, সেই ঘাম থেকেই জন্ম হয় গণেশের।
বামন পুরাণ মতে দেবী পার্বতী স্নানের সময় নিজের গায়ের ময়লা দিয়ে চতুর্ভুজ গজাননের মূর্তি তৈরি করেন এবং জীবনদান করেন। তারপর মহাদেব তাকে পুত্ররূপে গ্রহণ করেন। এছাড়াও মৎস্য পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, আরও বিভিন্ন পুরাণ মতে গণেশের জন্মের এবং তার গজমুণ্ড প্রাপ্তির আলাদা কাহিনী রয়েছে। ইতিহাসবিদদের মতে বৈদিক ও প্রাকবৈদিক উৎসে গণেশের উল্লেখ পাওয়া গিয়েছে। তবে পৃথক দেবতা হিসেবে গণেশের উদ্ভব হয়েছিল গুপ্ত যুগে। নবম শতাব্দীতে পাঁচ প্রধান দেবতার মধ্যে গণেশ অন্যতম দেবতা হিসেবে গণ্য হন। এই সময়ে গণেশকে সর্বোচ্চ দেবতা স্বীকৃতি দিয়ে উদ্ভব ঘটে গাণপত্য সম্প্রদায়ে। এই ganesh chaturthi তে সকলের প্রার্থনা হোক এক, সকলের প্রাপ্তি যেন হয় এক। আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার সঠিক বিচার চাই, অপরাধীদের কঠোর শাস্তি চাই, আর যেন কোনো মায়ের কোল শূন্য না হয়। মেয়েদের ওপর অত্যাচার বন্ধ হোক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।